বিদেশিদের জন্য জার্মানিতে সব থেকে সেরা Ausbildung কোনটা? কেউ যদি আমাকে 1000 বারই প্রশ্ন করে, আমি 1000 বারের উত্তর দিব যে নার্সিং কিংবা ফ্লেগে Ausbildung। সো আজকের এই ভিডিওতে আমি জার্মানিতে নার্সিং কিংবা ফ্লেগে Ausbildung নিয়ে A to Z আলোচনা করব। আর এই একটা ভিডিও ক্রিয়েট করার জন্য আমি অলমোস্ট 15 ঘন্টা আমার টোটাল একটা উইকেন্ড 2 দিন একটা ফ্লেগে হাইমে ইন্টার্নশিপ করি, যাতে করে এই প্রফেশনটাকে আমি অনেক কাছ থেকে দেখতে পারি, চিনতে পারি এবং আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে অথেন্টিক ইনফরমেশনগুলো শেয়ার করতে পারি। সো আমি একজন সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার হিসেবে আমার একটা ভিডিও আপনার জন্য যেমন হেল্পফুল হতে পারে, আপনার ক্যারিয়ারের জন্য হেল্পফুল হতে পারে, অ্যাট the same time আমি নিজের অজান্তেও যদি আপনাদেরকে কোনোভাবে মিসগাইড করি, মিস ইনফরমেশন প্রোভাইড করি, সেটা কিন্তু আপনার ক্যারিয়ারের জন্য ক্ষতিকারক হতে পারে। সো এই প্রফেশনটাকে জানার জন্য আমার কাছে ইন্টার্নশিপটা অনেক ইম্পর্টেন্ট ছিল, যাতে করে আমি আপনাদেরকে এই তথ্যগুলো শেয়ার করতে পারি। আর যারা জার্মানিতে ফ্লেগে Ausbildung জন্য প্রিপারেশন নিচ্ছেন বা প্ল্যান করতেছেন, তাদের জন্য এই ভিডিওর প্রত্যেকটা লাইন, প্রত্যেকটা ওয়ার্ড ফার্স্ট টু লাস্ট মনোযোগ দিয়ে দেখা অনেক অনেক গুরুত্বপূর্ণ।
সো যাই হোক, আমার 2 দিনের প্র্যাকটিকাম আজকে শেষ। আমি মোটামুটি ফিল্ডগুলো দেখছি এবং অনেক কিছু গ্রেট গ্রেট ইনফরমেশন এখান থেকে কালেক্ট করছি। সো এখানে যেমন ভালো দিক আছে, ঠিক একই সাথে আবার অনেক খারাপ দিক আছে। আপনারা বাংলাদেশে যেভাবে নার্সিংকে দেখে থাকেন, এখানে কিন্তু নার্সিং প্রফেশনটা একদমই সেম না, এখানে টোটালি ডিফারেন্ট। সো এখানের খারাপ দিকগুলো না জেনে আপনারা ভালো দিক যেমন তেমন খারাপ দিক না জেনে নার্সিংয়ে আসার মতো ডিসিশন নেওয়া এটা আত্মঘাতী সিদ্ধান্ত। সো আমি এবং সেই সাথে আমি এমন কিছু ইনফরমেশন কালেক্ট করছি যেটা এর আগে আপনি কখনো শোনেন নাই। বাংলাদেশ থেকে যে সবাই ফ্লেগেতে আসে Ausbildung, সো এরা কিভাবে আসে, কোন টাইপসের শুলেগুলাতে এরা আসে, সেই সম্পর্কে আমি ইন্ডিয়ান একটা আসবির কাছ থেকে খুব গ্রেট একটা ইনফরমেশন পাইছি, সেটাও আমি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। So let's go.
So আমি আগে ফ্লেগে Ausbildung সম্পর্কে সুবিধাগুলোর কথা বলবো এবং তারপরে আসবো সবথেকে গুরুত্বপূর্ণ যে অসুবিধাগুলো কী এবং প্রসেসটা কেমন, সেটা আমি সবার লাস্টে আপনাদের সাথে ডিসকাস করব। সো ফার্স্ট যেটা সুবিধা, অন্যান্য যে কোনো Ausbildung তুলনায় ফ্লেগে Ausbildung অনেক বেশি পে করা হয়। ধরলাম আপনি যদি রেস্টুরেন্টে আসেন তাহলে হয়তো 1000 ইউরো আপনি ব্রুটো পাবেন, যেখানে ফ্লেগেতে আরও 400 ইউরো ব্রুটো, প্রথম বছরে অলমোস্ট 1400 ইউরো বর্তমান ফেটটাক অনুযায়ী। সো আপনি সব কিছু বাদ দিয়ে আপনার হাতে অলমোস্ট 1100 ইউরোর উপরে পাবেন বা 1100 ইউরো পাবেন। এটা কিন্তু অন্য যে কোনো প্রফেশনের তুলনায় অনেক বেশি পে বা অনেক বেশি পে করতেছে তারা। সো এটা একটা বড় সুবিধা এবং Ausbildung শেষেও ক্যারিয়ার এটাতে অনেক ভালো। এখন বর্তমান ফ্যাটটাক অনুযায়ী, সরকারের বিধিবিধান অনুযায়ী সর্বনিম্ন আপনাকে 3480 ইউরো পে করতে হবে মান্থলি ফুল টাইমের জন্য। সো এটা কিন্তু অনেক ভালো অ্যামাউন্ট। ইঞ্জিনিয়ারিং ফিল্ডগুলোর মতোই আপনি ফ্লেগেতেও আর্ন করতে পারতেছেন। সো আর এখানে অনেক ভাইটার বিল্ডিং করার সুযোগ আছে, আপনি প্রত্যেকটা ভাইটার বিল্ডিংয়ের জন্য এক্সট্রা স্যালারি পাবেন এবং জব এক্সপিরিয়েন্স অনুযায়ী আপনার স্যালারি বাড়বে। এবং যারা পেডেল করবে তাদের পরবর্তীতে একটা প্রতিষ্ঠানের বস হওয়ার মতো সুযোগ আছে, বা তারা আরও অনেক বেশি আর্ন করে। আমি যার সাথে কথা বলতেছিলাম যে পেডেলের সাথে, আমি ওনাকে জিজ্ঞেসই করে ফেলি যে স্যালারি কেমন, তো উনি আমাকে 4800 ইউরোর কথা বলে, ওনার হচ্ছে ব্রুটো স্যালারি। আর থার্ড যেটা সুবিধা সেটা হচ্ছে সম্মান। ফ্লেগে হাউস বিল্ডিংয়ে বা ফ্লেগে প্রফেশনে, নার্সিং প্রফেশনে অনেক বেশি সম্মান। আমরা যেমন বাংলাদেশের নার্সদের দেখলে একটু নাক সিটকাই বা ছোট প্রফেশন মনে করি, জার্মানিতে কিন্তু এরকম না, বরং ডাক্তারদের পরে যদি কোনো সম্মানের পেশা থাকে তাহলে সেটা ফ্লেগে কিংবা নার্সিং প্রফেশনটা। এদের ক্যারিয়ার যেমন ভালো এবং জার্মান নাগরিকদের কাছে এদের কিন্তু সম্মানও অনেক বেশি। হ্যাঁ, এই প্রফেশনটা কোনোভাবেই ছোট না, এখানে এরা খুব দাপট নিয়ে চলে। আর সব থেকে সুবিধা যেটা, যে আপনি ফ্লেগেতে Ausbildung কমপ্লিট করার পর আপনি কিন্তু চাইলে আবার মেডিসিন নিয়ে পড়তে পারবেন বা এমবিবিএস করতে পারবেন। আপনি ফ্লেগে কমপ্লিট করার পর এমবিবিএস করতে পারবেন। সো কারো যদি ইচ্ছা থাকে যে জার্মানির মতো একটা দেশে জার্মান মিডিয়ামে কেউ এমবিবিএস করবে, বা বাংলাদেশ থেকে কারো যদি স্বপ্ন থাকে যে এমবিবিএসে পড়বে, তাহলে তার জন্য ফ্লেগেটা একটা গুড প্রফেশন বা ফ্লেগেটা একটা গুড Ausbildung। আপনি ফ্লেগে কমপ্লিট করার পর আবার এমবিবিএসে শিফট করতে পারবেন যদি আপনি অন্য ভাইটার বিল্ডিং করতে না চান। সো এখন আসি সবথেকে ইম্পর্টেন্ট অসুবিধাটা কি। ফার্স্ট যেটা অসুবিধা সেটা হচ্ছে আমরা বাংলাদেশে যেমন নার্সিং প্রফেশনটাকে দেখি, জার্মানিতে কিন্তু নার্সিং প্রফেশন একদম সেম না, ঠিক তার বিপরীত। যেমন বাংলাদেশের নার্সরা শুধুমাত্র ইনজেকশন দেয়, ক্যানুলা লাগায় বা স্যালাইন ট্যালাইন দেয়, ব্লাড প্রেশার টেস্ট করে, ব্লাড সুগার টেস্ট করে। বাট জার্মানিতে ফ্লেগে মানে আপনার পা থেকে মাথা পর্যন্ত বা মাথা থেকে পায়ের পাতা পর্যন্ত, পায়ের নখ পর্যন্ত ওই পেশেন্টের আপনার কেয়ার করতে হবে। ধরলাম একজন 80 বছর বয়স বা একজনের 90 বছর বয়স, সে তো আর টয়লেটে যাইতে পারে না। তো তার নর্মালি তারা হচ্ছে ইনকন্টিনেন্ট শুটস বা এটাকে সোজা বাংলায় বলে ডাইপার পরায় দেয়। সেই ডাইপারটাও কিন্তু আপনাকে চেঞ্জ করতে হবে। কারণ কারো যদি এই বিষয়গুলোতে ঘৃণা লাগে যে আপনার মল ত্যাগ বা প্রস্রাব পায়খানার গন্ধে যদি কারো সমস্যা থাকে, তাহলে আপনার এই প্রফেশনটা আপনার জন্য না। বা আপনার যদি ব্লাড দেখে ভয় লাগে বা শরীরের ক্ষত দেখে ভয় লাগে, হ্যাঁ এখানে অনেক অনেক পেশেন্ট আছে যাদের শরীরে অনেক বড় বড় ক্ষত আছে, এটাকে ডেকুবিটুস বলে। সো এইগুলাতে যদি আপনাদের সমস্যা থাকে, দেখে যদি ঘৃণা লাগে, তাহলে এই প্রফেশনটা মোটেও আপনাদের জন্য না। তো আমি তার আগে একটা নোট দিয়ে রাখি যে এরা যে ডাইপার চেঞ্জ করতেছে বা হচ্ছে কারো ইনকন্টিনেন্স চেঞ্জ করতেছে, হয়তো হ্যান্ড গ্লাভসে লাগতেছে সেই জিনিসগুলা, এটাকে কিন্তু কেউ ছোটোভাবে বা বাজেভাবে জার্মানিতে নেয় না যে আচ্ছা তুমি এই কাজটা ছোট আর আমি ইঞ্জিনিয়ার, আমার প্রফেশনটা বড়, এরকম কোনো কিছু না। আমি যেমনটা বলতেছিলাম, এদের সম্মান অনেক তুঙ্গে। জার্মানিতে সব থেকে ডাক্তারদের পরে যাদের সম্মান বেশি সেটা হচ্ছে নার্সদের। সো বাংলাদেশ থেকে যারা নার্সিংয়ে আসছে আমি তাদেরকেও অনেক বেশি সম্মান করি, এবং যারা আসবেন তাদের প্রতিও আমার একদম মন খুলে সম্মান। আপনারা নিঃসন্দেহে এই প্রফেশনে আসতে পারেন, এটা খুবই হাম্বল একটা প্রফেশন।
যাই হোক, সেকেন্ড যেটা, যাদের জন্য নার্সিং না, কারো যদি ওল্ড পিপলদের সাথে সমস্যা থাকে বা আপনাদের যদি কারো অ্যাগ্রেসিভ বিহেভিয়ার থাকে, কারণ এখানে 80-90 বছর বয়সের যারা মানুষজন তারা অলমোস্ট সবাই মানসিকভাবে তাদের সমস্যা থাকে, তাদের এটা ডিমেনশিয়া থাকে। সো তারা অ্যাগ্রেসিভ হয়, তারা দেখা যায় যে কখনো গায়ে হাত তুলে ফেলে বা কখনো দেখা যায় যে উল্টাপাল্টা বকে, আপনি হয়তো বিরক্ত হবেন। অর্থাৎ বৃদ্ধ মানুষের প্রতি যদি আপনার সিম্প্যাথি বা এমপ্যাথি না থাকে, আপনি যদি অ্যাগ্রেসিভ বিহেভিয়ার হন, তাহলে নার্সিং প্রফেশন আপনার জন্য না। সো তৃতীয় যেটা খারাপ দিক সেটা হচ্ছে যে নার্সিং প্রফেশনটা অনেক শক্তির কাজ করতে হয়। এখানে আপনি একটা পেশেন্টকে বসাচ্ছেন, তুলতেছেন বা তাকে ওয়াশ করাচ্ছেন, তো এইগুলোতে আপনার শক্তির প্রয়োজন হয়, অনেক হাঁটার উপর থাকতে হয়, আমি যেটা লক্ষ্য করছি মেইনলি। সো কারো যদি কর্পালিশে ব্লাস্টুং বা যারো যদি ফিজিক্যাল কাজ করতে সমস্যা থাকে, কারো যদি মেরুদণ্ডতে সমস্যা থাকে, তাহলে ফিজিক্যাল কাজ করতে পারে না এমন মানুষের জন্য বা হার্ডওয়ার্ক করতে পারে না এমন মানুষের জন্য নার্সিং প্রফেশনটা কোনোভাবেই না। এখানে শক্তির কাজ আছে, বাট আমি বলবো যে হোটেল রেস্টুরেন্টের তুলনায় অনেক বেটার। হোটেল রেস্টুরেন্টের তুলনায় এখানে ফিজিক্যাল প্রেশার কম। আর ফোর্থ যেটা নেগেটিভ বিষয়, কারো যদি বায়োলজিতে ইন্টারেস্ট না থাকে, কারো যদি মেডিসিনে ইন্টারেস্ট না থাকে, তাহলে আপনার জন্য এই প্রফেশন না। কারণ আপনাকে শুলেতে গিয়ে মেডিসিন পড়তে হবে, আপনাকে শুলেতে গিয়ে বায়োলজি পড়তে হবে, অ্যানাটমি পড়তে হবে, ফিজিওলজি পড়তে হবে। সো বায়োলজিতে ইন্টারেস্টেড না, ম্যাথ ফিজিক্স করতে ভালো লাগে, তাহলে এরকম কোনো প্রফেশনের মানে এরকম কোনো মানুষের জন্য ফ্লেগে প্রফেশন না। সো ভিডিওর শুরুতে আমি আপনাদেরকে যেমনটা বলতেছিলাম যে আমি আপনাদেরকে এখন যে ইনফরমেশনটা দিব, আমি ড্যাম শিওর আপনারা এর আগে কখনো এই ইনফরমেশনটা শুনেন নাই। যারা ভিডিও স্কিপ করে গেছে বা যারা এই পর্যন্ত ভিডিও দেখে নাই তাদের জন্য ব্যাড লাক। সো যাই হোক, Germany তে অলমোস্ট 50টারও বেশি ফ্লেগে শুলে আছে, যেইগুলাতে ওরা হচ্ছে শুধুমাত্র বিদেশি স্টুডেন্টদেরকে অ্যাকসেপ্ট করে বা জার্মান স্টুডেন্ট থাকলেও সংখ্যা অনেক কম। শুধু এটা হচ্ছে বিদেশি বেস শুলে আর কি, বা আউসল্যান্ডার বেস শুলে। সো এই শুলেগুলো করে কি, এজেন্সির মাধ্যমে তিউনিশিয়া, মরক্কো, ইন্ডিয়া, আফ্রিকার বিভিন্ন দেশ থেকে স্টুডেন্টদেরকে নিয়ে আসে তাদের শুলেতে, এবং এই প্রত্যেকটা স্টুডেন্টের জন্য কিন্তু সরকার থেকে এরা একটা অ্যামাউন্ট পায়। এটা এদের খুব ভালো একটা বিজনেস, শুলের বিজনেস আর কি। সো আমি একটু পার্সোনাল রিসার্চ করে দেখতে পাইলাম যেটা, বা আমি যারা বাংলাদেশি যারা অলরেডি আসছে তাদের যে শুলেগুলো আছে এগুলা সম্পর্কে আমি একটু ঘাটাঘাটি করে একটা দুইটা জায়গায় কল দিয়ে আমি যেটা বুঝতে পারলাম যে ঘটনা আসলেই সত্যি এবং বাংলাদেশি স্টুডেন্টরাও এই শুলেগুলাতেই আসছে। আর এই যে সবাই যে রেফারেন্সের মাধ্যমে আসুবিদেরকে নিয়ে আসে, সো এই শুলেগুলাতেই তারা নিয়ে আসে। বা ধরেন আমি এরকম একটা বিদেশি শুলেতে আসি, আমি হয়তো আমার শুল লাইটারকে বা শুল লাইটারিনকে বললাম যে আমার তো বাংলাদেশে আরও দুইটা স্টুডেন্ট আছে আমার পরিচিত, তাদেরকে কোনোভাবে অ্যাকসেপ্ট করা যায় কিনা। সো এই শুলেগুলাতে আপনি যদি নিজেও অ্যাপ্লাই করেন, এই টাইপের শুলেগুলো যদি আপনি খুঁজে বের করেন এবং নিজেও অ্যাপ্লাই করেন, তাহলে আপনার Ausbildung হওয়ার চান্স অবশ্যই 80%, আমি মনে করি 80%। আপনার আর কোনো রেফারেন্সের কাছে যাইতে হবে না, এই শুলেগুলোতে আপনি নিজে আবেদন করলেও পাবেন। ওরাও কিন্তু এই একই কাজই করে, আপনার কাছে শুধু শুধু টাকা নেয়। সো এটা হচ্ছে একটা ভালো দালালি ব্যবসা আর কি, এক কথায় বলতে গেলে। আচ্ছা, আমি আরেকটা কথা বলতে আপনাদেরকে ভুলে গেছি যে এই শুলেগুলার সাথে যে ফ্লেগে হাইমগুলো আছে বা ফ্লেগে প্রতিষ্ঠানগুলো আছে বা আপনি যেখানে প্র্যাকটিক্যালটা করবেন আর কি, যে কোম্পানিগুলো আছে, তাদের কোঅপারেশন ফ্যাট ট্রাক থাকে। আপনি যদি এই শুলের একটা ফ্যাট ট্রাক ম্যানেজ করতে পারেন, তাহলে এই শুলেগুলো আপনাকে তাদের কোঅপারেশন যে পার্টনার আছে তাদের একটা লিস্ট দেবে। আপনি আপনার এই রেফারেন্স লেটার নিয়ে বা আপনার এই ফ্যাট ট্রাক অ্যাটাচমেন্টে রেখে যদি ওই কোম্পানিগুলোতে অ্যাপ্লাই করেন, তাহলে ওই কোম্পানিগুলো আবার এই শুলের আসুবিগুলোকে অ্যাকসেপ্ট করে। সো আপনার কোম্পানি খোঁজা নিয়েও কিন্তু ঝামেলা নেই, আপনি শুলেতে ফ্যাট ট্রাক পেয়ে গেলে কোম্পানিতেও ফ্যাট ট্রাক পেয়ে যাবেন টুডে টুমরো। সো যাই হোক, আমি আর কথা বাড়াইতে চাচ্ছি না। যারা ফ্লেগ Ausbildung জন্য আসতে চাচ্ছেন তাদের জন্য আমার লাল সালাম। আপনারা খুব ভালো করে প্রিপারেশন নেন, এটা অনেক সম্মানের একটা প্রফেশন, আপনাদের সম্মান নিয়ে কোনো সমস্যা হবে না। আপনি ওই যে সোজা বাংলায় বললে পেশেন্টের যে মল পরিষ্কার করতেছেন, ইউরিন পরিষ্কার করতেছেন, এটা এখানে জার্মানরাও করে, আর এটাকে কেউ খারাপভাবে দেখে না। So best of luck.